নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা, কুমড়ো আলুর তরকারি রেসিপি। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা এই রেসিপি। প্রথমেই আমি নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। খোসাগুলো কিন্তু আমি ছাড়াইনি, আপনারা চাইলে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এবার এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে চিংড়ি মাছগুলোর মধ্যে মাখিয়ে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আপনাদের আপনাদের পছন্দ মতন দিতে পারেন। দিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম এর মধ্যে। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। এইভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইটা ধুয়ে নেব। ধুয়ে কিন্তু এই জলটা আমি রেখে দেবো, পরে ব্যবহার করব। আবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। সেই আলু দুটো দিয়ে আলুগুলোকেও কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে কিছুক্ষণ আলুটাকে ভেজে নেবো একটু লাল লাল করে। এইভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা এইরকম চিংড়ি মাছের তরকারি। আবারও কড়াইটা পরিষ্কার করে আমি দিয়ে দিলাম সর্ষের তেল 2 চামচ, দিয়ে হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। অতিরিক্ত তেল মশলা না দিয়ে এইভাবে চিংড়ি মাছ যদি রান্না করে খাওয়া যায় এই গরমে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। খুব বেশি তেল মশলার কিন্তু প্রয়োজন হয় না। এবারে 250 গ্রাম কুমড়ো আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই কুমড়োটাও এর মধ্যে দিয়ে ভালো করে কুমড়োগুলোকে ভেজে নেব। এইভাবে কুমড়োটাকে কিছুক্ষণ ভেজে নেবার পর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ। 1 চামচ আদা বাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব আদাটাকে আর কুমড়োগুলোকে। এইভাবে সবজি যদি কষিয়ে কষিয়ে রান্না করা যায় তাহলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু খুব ভালো আসে। এবারে যে আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দিলাম, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব।
দিয়ে এবার কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দেব। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আর যে কড়াই ধোয়া জলটা আমি রেখেছিলাম, গরম জলটা অল্প পরিমাণে দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে কষিয়ে নেব। এইভাবে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে যে ডাটাগুলো আমি কেটে নিয়েছিলাম, 200 গ্রাম সজনে ডাটা 2 ইঞ্চি মতন করে কেটে নিয়েছিলাম, সেই ডাটাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ডাটাটা আমি লাস্টে ব্যবহার করলাম। প্রথমের দিকে ডাটা দিলে কিন্তু ডাটাগুলো তাড়াতাড়ি ঘেটে যাবে, রেসিপিটা খুব ভালো হবে না। আবারও দিয়ে দিলাম জল। দিয়ে ডাঁটা, আলু, কুমড়ো সমস্ত কিছু একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। যে কোনো সবজি এইভাবে কষিয়ে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আমাদের স্বাদ অনুসারে দেবেন। গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবারে বাকি জলটাও দিয়ে দিলাম। প্রয়োজন মতন জল আমি যোগ করে দেবো। এইভাবে খানিকটা জল দিয়ে দেবো, তবে খুব বেশি জল আমি দেব না। খুব বেশি জল দিলে কিন্তু ভালো হবে না, একটু মাখো মাখো হবে রেসিপিটা খেতে, তবে ভালো লাগবে। তরকারিটা ফুটতে শুরু করেছে দেখুন। এবার আমি যে ভাজা চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, চিংড়ি মাছগুলোকে ওপরেই রেখেছি, ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট আমার হয়ে গেছে। এবারে তরকারিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কুমড়ো আলু কিন্তু আমার ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা কুমড়ো আর আলু এইভাবে আমি তরকারির মধ্যে ঘেটে দেবো খুন্তি দিয়ে। এইভাবে কুমড়ো আলু ঘেটে দিলে তরকারিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে, আর ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন এইভাবে ঘেটে দেবো। দিয়ে আবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম চিনি। যেহেতু কুমড়ো রয়েছে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তাই হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
রেসিপিটা আমার রেডি হয়ে এসছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।